ক্ষমতায় আসা আর ইসলাম প্রতিষ্ঠা করা ব্যাপারটা এক না। আজকাল অনেক ইসলামিক দল আছে, অনেক ইসলামিক দলকে স্পেসিফিক্যালি বলি, জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দল যারা ডেমোক্রেটিকভাবে ক্ষমতায় আসতে চাচ্ছেন। এখন বিএনপি আগে যে রাজনীতিটা করতো সেটা এখন জামাত করছে, যেটা হচ্ছে ইসলামিক ভাবধারাকে কিছুটা রেখে সেকুলার একটা দল, যেটা বিএনপি করে যাচ্ছে। কিন্তু এখন আর এখন বিএনপি রাজনীতিতে দেখতেছি যে আওয়ামী লীগের মতো একাত্তরের চেতনাকে তারা ই করতে যাচ্ছে আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য। এতে বিএনপির যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে তারা নিজেদের ভোটগুলাও নষ্ট করছে। আর জামাত এবং অন্যান্য ইসলামিক দলের মধ্যে যারা আসলে বলে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু গণতন্ত্র দিয়ে এইভাবে করে আসলে তারা ক্ষমতায় যেতে পারবে, কিন্তু এটা আসলে ইসলাম প্রতিষ্ঠা এইভাবে আসলে করাটা সম্ভব না। এর কারণ হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন, জামাত কখনোই ইসলামিক যে ইসলাম যেটা বলে সেটা বলে এই ক্ষমতা পাওয়াটা গণতন্ত্রের মাধ্যমে এটা খুব সহজ কোনো ব্যাপার নয়। বরং জামাত যেটা করতে পারে, একটা সেকুলার মুসলিম দল হয়ে তারা ক্ষমতা নিতে পারে এবং সেটা নিয়ে একটা সেকুলার রাষ্ট্র যেভাবে চলে সেভাবেই চালাতে পারবে। তো ক্ষমতায় যাওয়ার জন্য তারা যদি এটা করে থাকে, it's totally fine. বাংলাদেশে মানে অন্যান্য করাপ্টেড দলগুলোর চেয়ে জামাত মোটামুটি ভালো, তো তারা আসতে পারে ওইভাবে করে। কিন্তু এটাকে ওইটা বলা থেকে তাদের বেরিয়ে আসতে হবে যে তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আসলে গণতন্ত্র তে ঢুকে কাজ করছে। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি ওই কথাটা মনে করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় তখন কিন্তু কাফেররা তাকে ই দিয়েছিল, ওই যে মানে একটা ই দিয়েছিল যে তুমি কিছুদিন আমাদের দেবদেবীর পূজা করবা বা আমাদের এদের কথা শুনবা, আমাদের স্টাইলে চলবা, আর আমরাও তোমার আল্লাহকে মেনে নিব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন নাজিল করেছিল যে কখনোই কোনোভাবেই মানে এই কিছুটা আমি তোমারটা মানলাম, কিছুটা আমি আমারটা তুমি মানলা, মেনে আমরা তারপরে আগায় গেলাম, এটা ইসলামের মধ্যে নাই আসলে। ইসলাম যেটা বলে সেটা হচ্ছে ইসলামের সৌন্দর্য দেখে মানুষ ইসলামে আসবে। তো তার মানে কি এখন কি খালি যুদ্ধ জিহাদ এগুলো করেই আসবে? না, ইসলাম অনেকভাবেই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক জায়গায় এক একভাবে ইসলাম এস্টাবলিশ করেছে। কি কিভাবে? জিহাদ এটার একটা মাধ্যম, জিহাদের মাধ্যমে হয়েছে, বিপ্লব বা সংগ্রামের মাধ্যমে হয়েছে, মানুষ দাওয়ার মাধ্যমে একসেপ্ট করে নিয়েছে ইসলাম, পুরো একটা জাতি একসেপ্ট করে নিতে পারে। তো এরকম অনেকগুলো প্রসেস আছে যেই প্রসেসে আপনি ইসলাম মানে ইসলামের দাওয়া করা, ইসলাম ক্ষমতার মধ্যে ইসলাম নিয়ে আসার চেষ্টা করা, এটা করতে পারেন। কিন্তু আপনি ক্ষমতায় যাওয়ার জন্য আপনি সেকুলার সব কিছুকে মেনে নিয়ে ইসলামী শরিয়ার অনেক কিছু বাদ দিয়ে জাস্ট ক্ষমতায় যাওয়ার জন্য আপনি জাস্ট সেকুলারিজমের অনেক কিছুকে গ্রহণ করে যদি ক্ষমতায় যান, সেটা আসলে ইসলাম প্রতিষ্ঠার সাথে মানে এটাকে আপনি ওই যে বলে না তাকিয়া বলে বা একটু ই করা বলে, এটাকে আপনি সেইভাবে দেখতে পারবেন না। শরিয়ার মধ্যে থেকে যদি আপনি এটা করেন তখন হয়তো বলা যায়, মানে আপনি ডেমোক্রেসিতে গেলেন কিন্তু শরিয়ার কোনো কিছু লঙ্ঘন করলেন না, সবাই জানলো, তারপরে আপনি ডেমোক্রেসি থেকে ক্ষমতা নিলেন, that is different issue. But আপনি যখন আপনার অনেক কিছু ইসলাম থেকে বের হয়ে, শরিয়া থেকে বের হয়ে, রিল্যাক্স হয়ে একটা গণতান্ত্রিক দলের মতো করতে চাবেন, তখন ব্যাপারটা পুরোপুরি আলাদা হবে। তো জামাত সহ অন্যান্য ইসলামিক দলদেরকে বলছি, যারা ক্ষমতায় যেতে চান সেকুলার রাজনীতি করে, তারা দয়া করে আপনারা ইসলাম প্রতিষ্ঠা করছেন এই কথাটা না বলাই ভালো। রেদার আপনারা ক্ষমতায় যান, ভালোভাবে দেশ চালান এবং ডেমোক্রেসি দিয়েই চালান, ইসলামিক ভাবধারা আপনাদের মধ্যে থাকুক। এরকম হইলে এটাও যে খুব দোষের তা না, কিন্তু ওই কথাটা বললে আপনার কি বলে, মানে ইসলাম প্রতিষ্ঠা করছি এই কথাটা না বলাটাই ভালো, এটা একটা হিপোক্রেসি হয়ে যাবে। And last but not the least, ইসলামে সফলতা মানে কিন্তু ক্ষমতায় বসাটা না। আসলে ইসলামের সফলতা মানে একদম রাষ্ট্র ক্ষমতা পেতে হবে এইটা না, কিন্তু ইসলামের সফলতা মানে হচ্ছে ইসলামের পথে অবিচল থাকা, দিনের উপর ইস্তেকামাত থাকা, স্টেডফাস্ট থাকা, এটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা বলেছেন। So that's it from today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।